কলকাতা ভিআইপি রোডে ফের যাত্রীবাহী গাড়িতে আগুন অল্পের জন্য রক্ষা পেলেন চালক এবং যাত্রী ভিআইপি রোডের কেষ্টপুরে রাত সাড়ে আটটা নাগাদ চলন্ত যাত্রীবাহী একটি চার হঠাৎ আগুন লাগে থেকে দিকে যাওয়ার পথে চালক ইঞ্জিনের সামনে ধোয়া দেখতে পেয়ে দ্রুত যাত্রীকে নামিয়ে দেন কয়েক মিনিটের মধ্যেই গাড়িটিতে দাও দাউ করে জ্বলতে শুরু করে আগুন ঘটনাস্থলে বাগুইয়াটি থানার পুলিশ ও ট্রাফিক কার দ্রুত পৌঁছে যানজট সামাল দেয় লেক টাউন ফায়ার দুই ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনলেও গাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় দমকলের প্রাথমিক অনুমান ব্যাটারি শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে পর পর এ ধরনের আগুন লাগার ঘটনায় উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে

দেখলে না খেলে না নাই না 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 ওরে তোর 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 তোর

我今天就吃了六个。